ওই চনু চান করছে নাকি? এটা আমার চনু চান করছে, চনু চান করছে এটা। বলে বাবালে, বলে বাবালে, কে চান করাই দিচ্ছে চনুকে? দাদান চান করাই দিচ্ছে, মা চান করাই দিচ্ছে। চনু, এ চনু, এ চনু, কে চান করছে এটা? কিন্তু কে চান করছে? ও ও দাদা ডাকছে, ও ও দাদাকে। হ্যাঁ যাও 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 যাও। দেখো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে। এ দেখো, এটা হচ্ছে তেল ভাজা, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এটা হচ্ছে তেল ভাজা। এর মধ্যে কোনো সবজি দিইনি, যেহেতু তেলটা অনেকটাই আছে এই জন্য কোনো সবজি দিইনি। আর এটা করেছি দেখো ভেটকি মাছের মাথা দিয়ে ভেন্ডির তরকারি, এই যে ভেন্ডির তরকারি করেছি। আর এই যে ভেটকি মাছের মানে মাখা মাখা করে ঝোল করেছি, এই দেখো, ঠিক আছে। আর একটু ডাল ছিল কালকের, গরম করেছি, একটু শুটকি মাছ ছিল গরম করেছি। এই যে রান্না করেছি, রান্না কমপ্লিট। এখনও ভাত বসাইনি, গ্যাস মুছিনি, এই যে পরিষ্কার করিনি, এগুলো পরিষ্কার করব, তারপর হচ্ছে ভাত বসাবো। এদিকে তোমাদের দাদা ভাই ওই যে স্নান করিয়ে দিচ্ছে, ওই যে ভাইকে স্নান করিয়ে দেখো শ্যাম্পু ট্যাম্পু করিয়ে এই যে জানলায় দাঁড় করিয়ে রেখেছে রোদে। এখন ওর এই যে ডাব ফাটাবে, যে ডাব খাবে, এখনও স্নান টান হয়ে গেছে, এখন ডাব খাবে।
দাও ডাব ফাটাবো।
আমাদের হচ্ছে নাতি নাতনি নিয়েই সময়, সারাদিন রান্না বান্না, নাতি নাতনি নিয়েই খাওয়া দাওয়া এইসব কাজ। খালি গায়ে এই যে ডাব ফাটাবে,
এখন দাদু এখন ডাব ফাটিয়ে ওকে জল খাওয়াবো, স্নান করালাম এবং জল খাইয়ে ওকে একটু নিয়ে একটু বসবো, একটুখানি খেলা করবো। নাতি বলে কথা না, একটাই তো নাতি আমার, আর একটা নাতনি, ব্যাস এইটাই আমার না জীবন, এক নাতি এক নাতনি।
একটা নাতনি একটা নাতি, এই নিয়েই জীবন। চলো এখন ডাব ফাটাও, নাতনিকে খাওয়া। দেখো সকালবেলা ও এসি চালিয়ে দিয়েছে, ওর কাছে এসি রিমোট দিলেই ও এসি চালিয়ে দেয়। দেখো এসি চালিয়ে দিচ্ছে,
আরে এসে বড় বড় আলমারি মাথা বড় রাখো তো, এবার সামনে রাখো কেন? তোমরাও ন্যাকামি করো,
দেখেছো? এই যে কাকি বক বক করছে, ওর সামনে রাখো কেন, ওর সামনে, ওর সামনে কিছু রাখতে লাগে না, ও হচ্ছে গুন্ডা।
এই যে
হাতের কাছে পাইলেই নেয়। হ্যাঁ,
ওই দেখো কান্না করতে শরীর রাখছে
কান্দু কান্দলেই দিতে হবে, তারপরে মানে আছে। বন্দুকটা গুলি করো, এ বাচ্চা, বন্দুকে গুলি করো,
না বাবু, আমি করে না, কান্না করে না।
গুলি করো। এই
দেখো রান্নাঘরে চলে এসেছি, তার আগে তো দেখালাম কাকি ঝাড় দিচ্ছে, আমার ভাই এই যে বাড়াবাড়ি করছে।
যাচ্ছে না।
হ্যাঁ এই যে দেখো সকালবেলায় শুরু হয়ে গেছে বদমাশি বুড়ি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন এই যে একটু রুটির তরকারি করব, এই যে কেটে রেখেছি আলু দিয়ে আর কাঁচা কুমড়া দিয়ে একটু রুটির তরকারি হবে। এই যে আটা মাখা, এই যে আটা মেখে রেখেছি, কাকি মেখে দিল আটা। আর রান্না হবে দেখো ভাইয়ের সবজি ভিজানো, এটা হচ্ছে পটলের ছোকলা ভিজানো, এটা বাটবো। আর এই দেখো এটা হচ্ছে বোয়াল মাছ, তোমাদের দাদা ভাই আর আমি খাবো, আর মেয়ে খাবে না, এই জন্য মেয়ের জন্য হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ রান্না হবে। আর হচ্ছে এই যে আলু দিয়ে কাতলা মাছটা করবো না, আলু দিয়ে হচ্ছে বোয়াল মাছটা করবো, কাতলা মাছটা এমনি করব। আর এই উচ্ছে আলু তরকারি করব। এসব কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, চালটাও মেপে নিয়েছি। তোমাকে তো দেবোই না, তুমি আমার তরকারি কালকে খেয়ে বদনাম করেছো, তোমাকে একদমই তরকারি দেবো না।
কালকে আমার ভাল লাগে নাই।
কালকে শুটকি মাছ দিয়েছি, বদনাম করেছো, আজকে তোমার কোনো কিছু দেবো না।
ওই যে বোয়াল মাছ না কি মাছ?
না, বোয়াল মাছ তো আরোই দেবো না, বোয়াল মাছের অনেক দাম।
হ্যাঁ, সব সব দিতে।